করিস তো, মিস করিস তো,
ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
মিস করছিলা?
আলহামদুলিল্লাহ। রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, দেখেন দেখেন।
ওরা সোনার ছেলে মায়ের বুকে চলে আসছে, তাই তো?
তারপরে আসতে মন চাইলো? হ্যাঁ,
আসতে তো হবেই, আর কত না।
আসতে হবে।
কত আসার দরকার ছিল না, এখানে বলে ভর্তি করাই দিব কইলো সাকিব, এখানেই থাকতা। হ্যাঁ,
না অনেক মজা করে।
মজা পেয়েছে দেখে তো আসে, যাইচ্ছে নাই তো জোর করে পাঠাইছি।
হ্যাঁ, আমি তোমার ঘরে, আমি জানো প্রথম দিন আসার সময় বলবো কি আইসি খবো আম্মু, এটা কইলে কি মিথ্যা কথা কইলে?
হ্যাঁ, কি মিশা
আমি নিজে মসজিদে আসলাম না, কইলাম কি সেদিন?
এ রে আল্লাহ, আম্মু তুমি কি আমি গেলে কি তুমি খুশি হইবে?
ওই যে একটা
একস নাই
হ্যাঁ,
হাই
এক কইছিস কি না?
এটা কইছি
তাহলে
হাই,
তো তোমার খুশি করার লিগে তো গেছি।
হ্যাঁ, তাহলে তো তুই তো আমি তো কইছি যাই আপত্তি ওই জায়গা।
তান ছাড়া কে আসবে? তুমি কোথায় ছিলে?
আমাকে না
শোনো
তুমি কে লেগে আসছো?
আসতে দেয়,
তানজিলা আসে না ধর, আমার তানজিলা তো আসে নাই বেবি, ভাইয়া আসছে, ভাইয়াকে দিতে।
আমাকে দিতে
চলো এবার, না না এবার এইবার হচ্ছে টান থেকে আসলে চলো এবার তোমাকে নিয়ে যেতে পারলো, চলো যাবা?
কালকে মোবাইলের মধ্যে টোকা দিতেছে তোমারে। মার, কার মারবো?
মারবো
মারো তো একটা, মারো তো।
তোমার তাহলে পাশেই মার।
আল্লাহ রে আল্লাহ, থাক থাক থাক, আর মারো না।
কার হাতে? না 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 না
ওরে আরে তোমার জন্য।
হয়ে গেছে।
না কার হাতে? কার হাতে মজা আছে তো তোমার জন্য?
হ্যাঁ কার?
হ্যাঁ
হ্যাঁ
যাও আপুর সাথে দেখা করে আসো, এবার তুমি যাও।
কি চলো যাই,
চলো ভাই আপুর সাথে দেখা করে আসো, যাও।
চলো যাই, যাবা?
ওরে আল্লাহ রে, ওই দেখে কেমন করে যেন ঘুরে আসো। থাক ভাইয়া মারে না, ঠিক আছে ভাইয়া কিন্তু আর আসবে না নে।
এই তাবিয়া
হ্যাঁ
আমি আর আসবো না,
আসো, আপু মারো, আসো।
তোমাকে মারবো না। হ্যাঁ মার,
রাগ হচ্ছে, হিংসা হচ্ছে।
রাগ হইতেছে ঠিকই, অতক্ষণ পায় নাই তোরে।
তুমি নিয়ে যাও নি ওকে।
দে দে ধর, আল্লাহ পড়ে যাবো তান।
না না তুমি নিয়ে যাও নি ওকে। আসছে
আই দেন কি শুরু করে দেন।
নিয়ে যায়নি।
আমি আমার সোনাটা রে মিস করছে অনেক।
না দাদি কোথায়?
দাদির জ্বর আইছে।
ও
হ্যাঁ রাগ করছো তুমি ভাইয়ার উপরে?
তোমার জন্য আইসক্রিম
এই দেখো,
এই দেখো কি নিয়ে আসছে,
এই আমার তো দেওয়া উচিত।
হ্যাঁ টান খাবে, ধরো ও খাবে না।
আমি খাবো একলা।
খাবে না তো।
আর এই দেখো এর ভিতরে তোমার, এই দেখো, এই দেখো কি আছে।
আজকে আইসক্রিম খেয়েছে দুইটা তিনটা চারটা খেয়েছে। মা তরমুজ আনছে, তরমুজ ঘরে আছে, তাবিয়ার লিগে আইনা রাখছে।
আমি ভাবছিলাম সত্যি, কারণ আপু তো
চলো বসো ভিতর চলো বাবু, চলো।
আমি তো দেবো না,
চলো আমি নিয়ে চলো, আমি যাবো না।
কেন নিয়ে যা ভাইয়ের কুলে দাও। আল্লাহ রে।
কিন্তু একটা
দেখি
হ্যাঁ
হুম, আর ঘুষি মারো না, মাফ করে দাও।
মোবাইলের আলো দেখি তো, এখানে হাঁসের গু, এখানে হাঁসের গু নাকি?
দেখছেন কেমনে মারে?
হাঁসের গু আছে নাকি?
না না এটা ওই আইসি
এটা কি? ওই যে হাঁসের গু, ওই যে হাঁসের গু।
না গো, এটা ই আমি ঝাড়ু দিচ্ছি।
কি?
এই যে তাবিয়ার সাথে তান হলো মারামারি শুরু করছে, এই দেখেন সে।
হ্যাঁ।
পাইছে গল্প করছে।
বছর তো হয়েছে তো হয়ে গেছি
আমার তোমার নাতি আইসা যে মারলো, এমনি মায়ের থুয়ে গেছে আমার।
হ্যাঁ
হ্যাঁ, মন খারাপ করছে, কত মিস করছে না বেবি?
তুই যাবি না কি করবি? ও কি যাইতো
এখন তো সেটা মার দিবই।
আট দিন
এখন এখন
কয়টা মার দেওয়ার কথা ছিল?
না
কয়টা? একটা, কয়টা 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 কয়টা
অনেকগুলো মার দেওয়ার কথা ছিল না? হ্যাঁ, তো সাকিব রে মোবাইলে দেখে মোবাইলে টোক্কা মারে। ওরে সিরিয়াসি
কয়টা কয়টা?
কি বড় হচ্ছে না, ও করে না,
না, এটা হলো ভালোবাসার মার দেয়।
বোকা বোকা দাদা বোকা।
দুলা ভাই না।
এমনকি তাবিয়া কি যাবে নাকি তোমাদের সাথে, জিজ্ঞেস করো না।
চলো যাই।
যাবা আপু? আপুর সাথে দেখা করতে
আমি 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 বললাম যে ভাইয়া যেহেতু সাত দিন থাকছে, তুমি চোদ্দ দিন থাকবে, আসো চলো আমার সাথে চলো।
যাবা না? আপুর কাছে থাকো গা।
আপু আপু আপুর কাছে আপুর কাছে বাবা তাহলে রেডি হও, চলো রেডি হও চলো।
আপুর কাছে, আপুর আপুর কাছে যাবা না?
তুই যাই আমার রাখা লাগে।
ঠিকই যাইবো, যাওয়ার লিগে থাকতে পারবে না?
হ্যাঁ তুমি মেলা দিন কেন, তুমি সারাদিন থাকো, সমস্যা নাই, চলো।
তুই সারা জীবনই থাকবি যাও।
যাও, আমি আম্মুর খেয়াল ভালোভাবে রাখতে পারবো।
আরে আল্লাহ, আম্মুর খেয়াল রাখার পাবলিক।
নাই নাই আপু নাই, অনলাইনে নাই।
कितना झूठ बोलती है
হ্যাঁ,
আম্মু খেয়াল
मेरा बेटा।
কিসের মিথ্যা?
রাখা লাগে, আম্মু মনে হচ্ছে মরে গেল।
এটা এটা রিয়েলিটি, রিয়েলিটি মানতেই হবে।
হ্যাঁ
এটা প্রথম দিন প্রথম দিন গেল, পরের দিন যা লাগবে না।
হুম
আচ্ছা আব্বুরে বললাম, আব্বু যদি অনুমতি দেয় তাই থাক।
হ্যাঁ।
আচ্ছা আব্বুরে ফোন দিয়ে বললাম, তৃতীয় দিনে বলছে না আম্মুরে ফোন দাও, আম্মু যদি অনুমতি দেয় তাহলে। চতুর্থ দিনে বলছে আর কার কাছে অনুমতি নেওয়া আছে, তাহলে আম্মুকে ফোন দাও। কারোর কাছে ফোন দেওয়া লাগবে না।
আমার বিশ্বাস হয় না, ওগুলো কিন্তু খারাপই।
কি বিত্ত হচ্ছে না তোমার?
বুঝলাম।
বললা কি?
বুলডগ বুলডগ বলো
দেখেন আসার পরে কি মাইকটা দিল, তারপরে কুলে, এখন আবার কুলে বইয়া খাইতেছে।
বলো বলো বুলডগ।
কি রে?
এবার এবার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, আর ইউটিউবটা চলে না, কারণ কি গরম হয়ে যাইলে চলে না,
বাবা কেন
ফ্রিজে থুয়ে দি।
কারণ আমি ছিলাম না এতদিন, আমি থাকলে সমস্যা হতো না।
ও তুমি থাকতে এমন, তুমি কি করে, তুমি গুগল থেকে বাইর করে দিছো, আমি দেখি নাই।
হুম।
খাও খাও, খাও। তো তান হইলো এই যে তানের পোশাক আশাক নিয়েছে, দিয়ে দিতে মনে হয় নাকি? আচ্ছা যাই হোক, তানজিলা বলে আচার পাঠাইছে, আচারটা একটু দেখি। হলো ব্যাগটা সরাও তো। হুম, দেখছি কালকে বানাইছে, কালকে না পরশু দিন দেখলাম না। ওয়াও, আজ তো আম্মু দেখতেছে মাইক কাটিয়ে দিছে সরিষা দিয়া।
ওই ওলা রোদে দিতে হয়, তাহলে রোদ চুবা আসবে, রোদে রাখতে হয়, নাহলে
হ্যাঁ।
দেখি একটু। টেস্ট হয়েছে অনেক।
এটা চুলাই দেয় না তো, এটা তেলে দিয়ে এটা।
তোমার খাওয়া শেষ নুডলস দিয়ে দিই না?
হ্যাঁ
আবার চোদ্দ দিন পর দেখা হচ্ছে।
হ্যাঁ, তাবিয়াকে বিদায় দিয়ে দিচ্ছে।
টাটা টাটা।
তাবিয়া যাবে দা আপুর বাড়িতে,
তেল তেল পরে দাও।
স্যান্ডেল লাগবে, স্যান্ডেল ছাড়াই দাও।
স্যান্ডেল ছাড়াই যাও।
তোমাকে
তাহলে আমি খুলে কই গেছে?
হ্যাঁ, কুলেই থাকবা তুমি, ছোট যে ভাইয়ার কুলেই
হ্যাঁ, তোমাকে
ভাইয়া কিনে
থাকবা।
বলো বলো ভাইয়া কিনে দেবেন বলো।
দিবে না স্যান্ডেল।
তোমাকে একটা সাইকেল কিনে দিবে।
যা জামা কাপড় যা যা লাগে সব কিনে দিব না ভাইয়া, থাকতে পারলেই হয়েছে।
আবু গামছা টাটা।
পরের মাসে তাবিয়াকে এসে নিয়ে যেও। ইয়েস,
পরের মাসে এখনই নিয়ে যাক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সত্যি চলে যাবো কিন্তু, সত্যি।
হ্যাঁ
সিরিয়াস?
ওকে।
ওকে, ঘুরে হোক।
ওকে চলো ছেড়ে দিয়ে আসো। ভেবে নাও এখনো।
তুই যে ওকে করে চলে যাচ্ছ, বাপে আসি যে কান্না করবি নি।
আম্মু যা, আম্মু মেয়ে চলে যাবে, আম্মু একলা পড়ে যাবে।
হ্যাঁ, তারপরে দুই বোনের দুইজন মেয়ে আমার নাই, তাহলে আমি কাক নিয়ে থাকবো?
কাক নিয়ে থাকবে?
এই যে আমি আছি।
হ্যাঁ
ও তো তিশার পুত্র।
না ও যাক চলো। সত্যি কিন্তু আর আসবো না কিন্তু, আর আসবো না
ওকে, টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।
কিন্তু,
হ্যাঁ, অমিন্দে ঘুরে অমিন্দা।
আর আসবো না কিন্তু সত্যি। হ্যাঁ কান কাঁদবা না তো বলো। হ্যাঁ
তাহলে আজকে দেখাবো না।
ঠিক আছে।
তাবিয়া তো ছাড়বো না, সাকিব রে তাবিয়া যাবে সাথে, একটু নিয়ে গেল দোকানে, একটু ঘুরে আনবো। সব ঘুম থেকে উঠার পরে একটু উপরে কাজ কাম করলাম, আস নিচে নামলাম। নিচে নামে সর্বপ্রথম হইলো আজকে হইলো অনেকদিন পরে একটু পানি ভাত পাইছি। যেতে হয়ে যায় ভাতটা একদম গইলে গেছে, সেই ফ্লেভার। আচ্ছা, আর কি যেন এর আগে একটু চা বানাই দিয়ে আমি বসে বসে হলো উপরে আছে, তো বসে একটু চা খাক, আর আমি যেটা সেই বিখ্যাত গলা ভাত, এটা ধুইতে হবে নয়তো একদম দেখেন সেই অসাধারণ ফ্লেভার ভাত।
গন্ধ গন্ধ হয়ে গেছে।
হুম, মাছ ভিজায় রাখছি দুপুরে রান্না করার জন্য।
মাছটা
আমি ভাতটা বেশিরভাগই ও দিয়া নেই,
চা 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 চা
বন্ধ কর বন্ধ কর।
একবারই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমি করতে
আমি এত নুব কেন?
হয়ে গেছে আমার নাস্তা দেওয়া।
চাও হয়ে গেছে, দেখেন চা বাবাকে চাটা একটা দিয়ে আসো। হ্যাঁ আচ্ছা, কি অবস্থা, চাটা দিলে অনেক খুশি হইব। বলতে আমি জায়গাটা দিয়ে ও পাইছি, চামচ খুঁজে পাইতেছিলাম না। হুম, দিয়ে আসি দুইতে। এই যে এই কি না ভাবির মেয়ে আইছে অনেকদিন পরে।
পচা কপি ভালো।
ভাবির মেয়েটা কিন্তু অনেক কিউট, কিন্তু কথা শুনতেছে না, বাতাস সব আটকে রাখছে। এই জায়গায় বয় দেখ কত সুন্দর বাতাস আয়, ওইখানে যা বসে বসে আটকে রাখছে। খালা কইতাছে তুই কথা শুনতেছিস না, তাহলে কিন্তু বডি দেয় দিমু। তো খালা এদিকে হলো পটল কাটতেছে। পটলটা হলে এইভাবে ভাজলে ভালো লাগে না?
হ্যাঁ, সোজা দিতে পারলে ভালো লাগে।
দেখি দেখি, এটা আমি ভাজা খাওয়া শিখছি হইলো আমার যে চাচি শাশুড়ি আছে না কনার মা, উনি ভাজতো খুব সুন্দর করে শক্ত শক্ত করে।
হুম,
কিন্তু তোমরা কি খাইতে পারো? তোমার দাঁত আছে খালা?
আমরা সব পারি খাতে।
ও আচ্ছা, শেষে খাবার সময়
আমার মানুষই খাই ফেলেন পারো।
হ্যাঁ,
পারুল খালা মানুষ খেয়াল লাইতে পারে। আমরা পারুল খালাকে একটা নাম দিয়েছিলাম হলার।
আর ওর মেয়েরা ভালো লাগে, ওর মেয়েরাই ভালো, আমরা হলো।
আর আমার তারপরে ভাবিকে পেঁয়াজ কাটানো শেখানো হয়েছে, তারপর থেকে ভাবি আপনি পেঁয়াজ কাটে, আগে কাটতো ভাবির সাইজ করে, ভাবি যেমন দেখতেছেন এমন পেঁয়াজ কাটতো না খালা,
হুম।
একদম খা ভাবির সাইজ সাইজ কাটটা থিয়ে যেত,
মানুষ কি মনে করে কত দেখি কথা।
তারপরে চিল্লা চিল্লি হইতো। এই জন্য এখন এই যে চিকন চিকন করে কাটে। আমি একদিন দেখাই দিছি, তারপর থেকে আপনি কাটে, তারপর একদিন মা শালডিং দিছে, তারপর থেকে সুন্দরভাবে কাটে, না তো ভাবি বেন্ডির সাইজ করে থিয়া যাইতো।
বাঁশ খাইতে, বাঁশ খাইতে
হ্যাঁ আর আমার খালা, খালা আমার বাপরে ভালোবাসেন অনেক।
আচ্ছা, আমি অন্য পুরুষে ভালোবাসে কি করব?
তাহলে আমার বাপের যে সবসময় যে আমার বাপের নাম নাও,
হ্যাঁ, ও ভালোবাসে কোনো লাভ আছে?
রাস্তা ধরো ভালোবাসো লাভ করবো না, তোমার আমি মা ডাকি, তোমার আমি মার মতো দেখি, তো ভালো একটা লাভ না?
হুম, মার মতন এমনি দেখতে।
এত একটা সন্তান পাইতাছো ফ্রি, তিনটা পাঁচটা সন্তান পাইবা ফ্রি,
ওরে বাবা, ও দরকার নেই বাবা।
আরো লাতি উঠতে আছে।
আরো তো লাতিপতি আছে, লাতি জামাইও ফ্রি পাইবা।
না, আমার লাভ
লাতি আবার পুতো পাবে।
হ্যাঁ পুতো পাইবা তুমি।
দে।
হ্যাঁ খালা,
ও ভালোবাসি কি করে অন্য পুরুষ।
আরে তুমি ও আপনি ওই ভালোবাসাকে মন থেকে, একটা মানুষ তো এমনিও ভালোবাসে। তুমি যে প্রতিদিন নাম নাও আমার বাপের, কারণটা কি? আমার বাপ কি তোমার ফুফা দিয়ে গেছে নিয়ে কও?
ফুফা না, রাতে স্বপ্নে দেখে।
হ্যাঁ পাই বুঝছি। সকালবেলা পনেরো মিনিট আমার বাপের নিয়ে কথা কইল,
ও সেদিন তো বলছি
আল্লাহ বুঝো তুমি এতটি ফ্রি পাইবা, ওনার লোভ লাগে গেছে আমগো আমগো দেখা পাপাই বুঝছি।
আলু উঠে গেছে এখন
তো যেখানে হলো এটা কি মাছ খালা? এটা
টাকি মাছ
টাকি মাছ বলে বানি করছি,
না টাকে না
শোল মাছ সরি। আর এই ছোটটা মনে হয় টাকি না, দুইটাই শোল, দুইটা শোল।
দুইটাই শুরু নাই
আর এখানে আছে ট্যাংরা। একটা ট্যাংরার নাম ছিল কি যেন কয়, ই বউ ট্যাংরা। দেখছেন কখনো বউ ট্যাংরা সাজানো, একটু লেজের কাদা হলুদ হলুদ।
না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা কি ট্যাংরা কোন আপনি?
আমি ওইসব নাম টাম জানি না,
এই বোঝা যেতেছে নাম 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 জানলে আর একটু শুকনা থাকতেন, নাম জানেন না যে জন্য খালি খান না রে।
দেখেছি। হ্যাঁ কে বুঝলাম না এটা কি হয়।
কিন্তু ভাবিদের এটা গঠন, ভাবি কিন্তু দর্শনদারি একদম পুরা।
হ্যাঁ আমাকে তাড়াতাড়ি ছাপা দেন পোস্ট পত্রিকায়।
যে দর্শনদারি নারী লাগলে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ আমি তার কই ঘটক এগো সেদিন কইছি আমার লেগে একটা সওয়াল লিখেন।
আপনি লেগে দেখবো সওয়াল।
হ্যাঁ
আরে দেখছো স্বামী কি কয়, এখন তোর বিয়ার বয়স, তার মা কইতাছে কি হন
কি তো ঢাকির কি উপায় হবে না?
যা হয় হবে না, আমি তো
ঢাকের কি উপায় হবে না? হ্যাঁ যা হয় হবে, ঢাকের সুদ্ধা বিয়া দিব, ঢাকের লিগেও দিও না।
না ঢাকি যেমন তাই করে
ভাইরাও বলবেন যে ভাই আপনার একটা ছবি লাগান, আমার একটা ছবি লাগান, আপনার জন্য পাত্রী চাই, আমার জন্য পাত্র চাই।
না। সেদিনকে আমার চাচা শ্বশুর ঘটক তো বলছে তোমার লেখান একটা মেয়ে খুঁজছি।
হুম
আমি বলছি মেয়ে খুঁজছেন, আমি বাড়ি কাছ থাকতে আপনি
তোমার লাগালো তো চাচা শ্বশুর জাত না তাইলে, অজাত
আমি তার বিয়ে জন্ম
কিরা ও এক লুচি আর তুইও এক ছেঁচড়া।
অজাত লোক, অজাত লোক। চাচা শ্বশুর এরকম কথা কইতে পারে? আমগো চাচা শ্বশুর আজ পর্যন্ত, আমগো আমগো চাচা শ্বশুর আজ পর্যন্ত আমগো মুখের দিক তাকায় কথা কয়নি।
হ্যাঁ হ্যাঁ, তোরা ও এক লুচি, তুইও এক ছেঁচড়া।
শুনবি তাও না, কথা মেয়ে খুঁজছি তোমার লেখান একটা মেয়ে, এরকম মেয়ে পালে হয়।
চাচা শ্বশুর
তা আমি বলছি বাড়ির সামনে আমি থাকতে আপনি খুঁজে বেড়াচ্ছেন
আরে কি বৌমা রে বাবা রে বাবা।
না। এমনিতে ইয়ার কি ফাইজলামো করে সেই লুচি মুচি হয়, লুচি মুচি যাই হোক আমার সাথে ওইসব নাই, এমনি আর কি ফাইজলামো
যাক ভালো করছেন, যাক এটা তো দুষ্টামি।
আর তুই তো বেটার তোর সাথে হবে কি করে কর।
না, মানুষের সাথে আমি দেখিনি আমি।
আচ্ছা আমি তুই গোসল করিস না কতদিন ধরে? আমরা ওই টপিক থেকে দূর হয়ে যাই।
হ্যাঁ,
গোসল করিস না কতদিন ধরে? দেখ, হ্যাঁ দুপুর পর্যন্ত হাত পা কি ময়লা রে।
দুপুর পর্যন্ত।
কেমন
তো আজকে দুপুরে রান্না করছি, এ হলো আপনার কি বলে ট্যাংরা মাছ আর হলো আলু দিয়ে খুব সুন্দর করে চচ্চড়ি করছি, আর খুবই অন্যরকম একটা ফ্লেভার আসতেছে। আর এখানে হলো যে ভেন্ডি আমার দিক তাকায় রয়েছে, আপনার দিক তাকায় রয়েছে, সবার দিক তাকায় রয়েছে, যে যেভাবে খায়। একটু সবুজ কালার করে রাখছিলাম, তাও হলুদ হয়ে গেছে, আরো সবুজ রাখতে গেছিলাম। যাই হোক, তো এটা হলো শোল মাছ দিয়ে রান্না করছি ভেন্ডিটা। এটাও খুব টেস্ট লাগে যদি আপনারা রান্না করতে পারেন। অনেকে আবার বলবেন যে ভেন্ডি দিয়ে শোল মাছ খায় দেখতে পারেন টেস্ট করে। আচ্ছা এই আর শাশুড়ি মার শরীর ভালো না, সে রান্না শেষ হিসাব বলতেছে আমার একটু আলু ভর্তা করে দাও। আমি বললাম সেটা আর আগেই কইতে পারতেন, তাহলে আমরা আলু ভর্তা ডাল খাইতাম, কোন সবাই মিলেই খাইতাম। তারপরে কি করবো, তার জন্যই করছি যে এতগুলা তরকারি রান্না করে ফেলছি, তো তার জন্য একটু আলু ভর্তা করছি। আমার তাবের তানের তো অবশ্যই লোভ লাগবো। আর এখানে হলো পটল ভাজা রাখছি আর দুই পিস মাছ ভেজা রাখছি। এই মারে বললাম যে আগে কইতাম আমরা সবাই আলু ভর্তা খাইতাম, তুমি সে যাই হোক, তারপর তার জন্য করে রাখলাম, সেই খাক আর কি করবো, তার খাইতে মন চাইছে। আর এদিকে ভাত হচ্ছে, ভাতটা লাস্টে বসাইছি, আর আজান পড়ে গেছে এদিকে দুপুরের। ওকে, তো পরে আবার কথা হবে, দেখা হবে। এখনকার মতো ক্যামেরাটা অফ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।